বয়সে বড়, ভিন্ন ধর্ম, নানা বিতর্ককে পাশ কাটিয়ে অভিনেত্রী Amrita sing এর গলায় মালা দেন অভিনেতা saif ali khan। সেই সংসারে জন্ম নেয় দুই সন্তান সারা ও ibrahim ali khan। তবে বিয়ের তেরো বছরের মাথায় বিচ্ছেদের পথে হাঁটেন এই দম্পতি। অমৃতার সঙ্গে বিচ্ছেদের আট বছর পর অভিনেত্রী Kareena কাপুরকে বিয়ে করেন সাইফ। অভিনেত্রীর সঙ্গে দীর্ঘদিন সম্পর্কে থাকার পরই বিয়ের সিদ্ধান্ত নেন এই জুটি। দ্বিতীয় বিয়ের আগে নাকি প্রাক্তন স্ত্রীর উদ্দেশ্যে হাতে লেখা বিশেষ চিঠি পাঠিয়েছিলেন নবাব পুত্র, যেখানে অমৃতার প্রতি কৃতজ্ঞতা জানান তিনি। পাশাপাশি আগামী জীবনের জন্য শুভেচ্ছা জানান। কফি উইথ করণ অনুষ্ঠানে করণ জোহারকে একথা জানিয়েছিলেন খোদ সাইফ নিজেই। তার কথায়, Karina র সঙ্গে বিয়ের আগে কেন জানি না অমৃতাকে চিঠি লিখেছিলাম আমি। বলেছিলাম আমার জীবনের নতুন অধ্যায় শুরু করতে চলেছি, তোমার সঙ্গে আমার অতীতের সংসার ছিল, আরো অনেক কিছু, সবকিছুর জন্য কৃতজ্ঞ। প্রাক্তন স্ত্রীকে চিঠি লেখার পরই নাকি কন্যা সারার থেকে ফোন পান saif ali khan। বাবাকে সারা বলেছিলেন, তুমি জানো আমি এমনিই যেতাম তোমার বিয়েতে, কিন্তু এবার আমি হৃদয়ে আনন্দ নিয়ে যাব। কফি উইথ করণ অনুষ্ঠানের সেই পর্বে সাইফের সঙ্গে ছিলেন সারাও। বাবার সঙ্গে তিনিও ডুব দিলেন স্মৃতির অতলে। জানালেন বাবার দ্বিতীয় বিয়ের জন্য মা তাকে নিজের হাতে সাজিয়েছিলেন। অভিনেত্রী বলেন, আমাকে এটা বলতেই হচ্ছে যে আমার মা বাবার দ্বিতীয় বিয়ের অনুষ্ঠানের জন্য আমাকে নিজ হাতে সাজিয়ে দিয়েছিলেন। বর্তমানে সাইফ Karina র সংসারও রয়েছে দুই সন্তান, একজনের নাম তৈমুর, অন্যজন জাহাঙ্গীর।